আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবের ভিসা ম্যান পাওয়ার করা নিয়ে এক একটার পর এক একটা সিদ্ধান্ত চেঞ্জ হয় এবং ওয়েবসাইটও পর্যন্ত চেঞ্জ হয়। তো আমরা জানি যে পূর্বে বিএমইটি কার্ড বা ভিসা ম্যান পাওয়ার করার ক্ষেত্রে বিএমইটি ওয়েবসাইট থেকে করা লাগতো। পরবর্তীতে আমি প্রবাসী চলে আসলো, আমি প্রবাসী বন্ধ করে দেওয়ার পর আসলো O C B M E T. O C B M E T website চালু করার পর সেটাও বন্ধ হয়ে গেল। এখন বর্তমানে চলে এসেছে ও ইফি রাইমস। ও ইফি রাইমস নামের একটি ওয়েবসাইট আবার চালু করছে এই ম্যানপাওয়ার থেকে, এবং সেখান থেকে বর্তমানে ভিসা ম্যানপাওয়ারের আপনার বিএমইটি কার্ডটি সেখান থেকে ডাউনলোড করতে হবে। তো সেটা ডাউনলোড করার জন্য কি কি করণীয় সেটা আমি আপনাদেরকে এখানে দেখাবো। যে অনেকে প্রশ্ন করেন যে ভাই নতুন যে সিস্টেমে বিএমইটি ডাউনলোড করার যে সিস্টেমটা সেটা কিভাবে বা লিঙ্কটা দেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এই ও এই ও ইফি রাইমস বিএমইটি আপনারা এই ডাউনলোড করবেন। তো সেটার জন্য আপনারা সর্বপ্রথমে যেটা করতে হবে, আপনারা সর্বপ্রথমে আপনার মোবাইল অথবা কম্পিউটারের স্ক্রিনে যাবেন। স্ক্রিনে গিয়ে আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু স্ক্রিনে ফলো করেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে আমি উপরে লিখছি ও ইফি রাইমস, এইভাবে লিখবেন। অনেকেই লিঙ্ক খোঁজেন, লিঙ্কের কোনো প্রয়োজন নাই। তো আপনারা শুধু গুগলে গিয়ে আপনারা ও ইফি রাইমস এই অপশনটা লিখবেন, তারপরে এই অপশনে ক্লিক করুন বা সরাসরি এন্টার দিবেন। এরপরে আপনার এখান থেকে সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন যে ও ইফি রাইমস একটি নাম আসে, এই লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে। তো এর লিঙ্কে ক্লিক করলেন কিংবা এটাতে ক্লিক করলেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে আরও একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনারা এরকম দেখতে পাবেন, এরকম দেখতে পাবেন। দেখার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন, গেট ওটিপি এবং রেজিস্ট্রেট। এখানে আপনাদের যাওয়ার কোনো প্রয়োজন নাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে আরও দুইটা অপশন, লার্ন ফ্রম ভিডিও এবং ভেরিফাই বিএমইটি ইসি কার্ড। তো বর্তমানে যেই বিএমইটি কার্ডটা সেটার নাম হলো ইসি কার্ড, ঠিক আছে। নাম এক এক সময় এক একটা চেঞ্জ হয়। তো এটার নাম হলো বি এই বিএমইটি ইসি কার্ড, ঠিক আছে। তো সেটার জন্য আপনারা যেটা করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই বিএমইটি ইসি কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই পাসপোর্ট নাম্বার এবং ক্যাপচার কোড। আমি এখান থেকে একটা পাসপোর্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এরপর এখান থেকে ক্যাপচার কোডগুলো দিয়ে দিতেছি। তো আমি এখান থেকে ক্যাপচার কোডগুলো দেওয়ার পর three one seven. এরপরে সাবমিট অ্যান্ড ভেরিফাই এখানে ক্লিক করবেন। তারপরে আপনার এখানে বিএমইটির আপনার কার্ডটি চলে আসবে ঠিক এই ক্যাটাগরিতে। এখান থেকে আপনারা উপরে যে কর্নারে দেখেন, এখান থেকে ডাউনলোড কিংবা প্রিন্ট করে নেবেন, ঠিক আছে। তো এটা হলো বর্তমান বিএমইটি ইসি কার্ড। আপনারা দেখতে পাচ্ছেন বিএমইটি ইসি কার্ড। প্রথমে ছিল বিএমইটি ফিল ক্লিয়ারেন্স, তারপরে B M E T smart card, B M E T card, immigration card, এখন এখন আইছে বিএমইটি ইসি কার্ড। তো অনেকে প্রশ্ন করেন যে ওসি বিএমইটি তাহলে কি বন্ধ হয়ে গেছে? হ্যাঁ, ওসি বিএমইটি বন্ধ হয়ে গেছে। বর্তমানে এই ওয়েবসাইটের মাধ্যমে ম্যান পাওয়ার হয়। তবে ওসি বিএমইটির মাধ্যমে কিন্তু ডাউনলোড করা যায়, তবে সেটা মাঝে মধ্যে করা যায়, প্রায় সময় ডিস্টার্ব করে, ওয়েবসাইট চলে না। আর এই ওয়েবসাইটটি আপনার এই ইজিভাবে চলে। আপনি যখন এই ওইপি রাইমস লিখবেন তখন আপনার সাথে সাথেই কাজ করে। তো এইভাবে আপনারা বর্তমানে এই ম্যান পাওয়ার কার্ডটি ডাউনলোড করে নেবেন। আর একটা কথা না বললেই নয়, সেটা হলো যে এই সাইট থেকে এখনও পর্যন্ত আপনার বিএমইটি ম্যান পাওয়ার ট্র্যাকিং করা যাচ্ছে না, যে আপনার বিএমইটি হচ্ছে কি হচ্ছে না। আমরা পূর্বে যেমন আমির প্রবাসীর মাধ্যমে আমরা চেক করতে পারতাম যে আমাদের ম্যান পাওয়ার কোন ক্যাটাগরিতে আছে, কোন পর্যায়ে আছে, ঠিক আছে, পেন্ডিংয়ে আছে নাকি অ্যাপ্রুভাল হয়েছে, সেগুলো দেখতে পারতাম। এখান থেকে কিন্তু দেখা যায় না। তো সরকার এক এক সময় এক একটা ওয়েবসাইট বাইর করে, এখন বর্তমানে জানি না কেন এরকমটা করে, কোন সুবিধার কারণে বা কোন ধরনের সুবিধা তারা খুঁজছে সেটা তারাই ভালো জানে। তো হয়তো সামনের দিকে আরও অনেক ওয়েবসাইট আসতে পারে, এটাও হয়তো গায়েব হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এইভাবে আপনারা ডাউনলোড করে নেবেন, আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনারা ডাউনলোড করে নেবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে। আল্লাহ হাফিজ।